কি ম্যাডাম, কোনো সমস্যা? গাড়িতে কোনো সমস্যা হয়েছে?
আমি গাড়ি ভাড়া করেছি, আপনি কিভাবে আমাকে বাসায় পৌঁছে দেবেন সেটা আপনি জানেন।
ম্যাডাম কান তো হয়ে গেছে,
আচ্ছা, এই যে একটা চকলেট আপনার জন্য গিফট। এই
সাবধানে যায়।
এই আপনি রুমে কি করতেছেন? মানে মেয়ে মানুষ দেখলে মাথা তার ঠিক থাকে না, তাই না? লুচ্চামি করতে ডিং ডিং করতে করতে আমার রুম পর্যন্ত চলে আসছো। আপা, আপু, এই আপু তুমি কই? দাও।
তুই ওকে চিনতে পারিস নাই? ও আমার দেবর দিদার।
ও একটা লুচ্চা বেটা। হ্যাঁ, এই তুমি তাহলে রুমটা থেকে বের হও, আমি কাপড়টা চেঞ্জ করব।
ফালতু কথা।
ঠিক আছে বেন, আপনি চেঞ্জ করেন, আমি এই জায়গায় থাকি।
কি
ও তাহলে এক কাজ করি, এই গামছা দিয়া মুখটা ঢেকে রাখি, আপনি চেঞ্জ করেন।
তুই তুই আসলে একটা লুচ্চা বেটা, লুচ্চামি করতে আসো, যা বের এখান থেকে, যা হারামি লুচ্চা বেটা একটা। ছোট ভাই দিদার না ফিদার কি নাম, ও এমন কেন? মানে এত ভালো ফ্যামিলির একটা ছেলে, আবার ফ্রেশ হতে গেছি, তুই একটা মেয়ের রুমে ঢুকবি, নক করে ঢুকবি না, হুট করে দরজা খুলে ঢুকে গেল। আবার আমার সাথে আসার আগেও দেখা হয়েছে রাস্তায় আর কি।
বুঝে না কার সাথে কিভাবে চলতে হয়। তুই একদম আমার দেবরকে নিয়ে এইভাবে কথা বলবি না, খবরদার।
ওরে বাবা, এখনই দেবরকে নিয়ে কি, কিন্তু যেতে তো হবেই। তো আমি একটা ডিসিশন নিচ্ছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
বলো।
আমি ভাবছি যে
কেউ বিয়ে করতো না,
এই এই তুমি একদম আমাকে অপমান করে কথা বলবা না। ফরেনার মানে কি? ফরেনার মানে কি? আমি বাঙালি, আমাকে দেখতে কোনো অ্যাঙ্গেল দেখে ফরেনার?
আমি তো কালকে বিয়ে করতে পারি, কোনো সমস্যা নাই। আমার জন্য তো সিরিয়াল দেওয়া মেয়েরা রেডি হয়ে আছে।
হ্যাঁ তো করো, আমিও দেখি তুমি কালকে কোন মেয়েটাকে বিয়ে করো।
আচ্ছা দেখি, আমার জানাশোনার মধ্যে আমার শেলিকার জন্য একটা সুযোগ্য পাত্র জোগাড় করে আনুক।
তাহলে তো হলোই, তোর দুলাভাই ঠিকই ভালো একটা পাত্র খুঁজে বের করবে।
কে মহাদায়িত্ব দিয়ে দিচ্ছে।
চুপ থাকতো।
ভাইয়া ভাবি, এই যে চলে আইছি মিষ্টি নিয়া। আচ্ছা ভালো কথা, মিষ্টি লয়ে এলাম, কিন্তু তোমরা মিষ্টি লয়ে যাইবে?
তুমি যেখানেই যাও সেখানে একটা করে কাহিনী করো। ভাইয়া ও যদি যায় আমি কিন্তু যাব না, পরে দেখা যাবে কি আমার বিয়ে হওয়ার আগেও আমার বিয়েটা ভেঙে দিবে।
বলবে না, আমি দায়িত্ব নিলাম, ও কিচ্ছু বলবে না। এবার চল চল।
চল।
চলো।
অবশ্যই দুলা ভাই, অবশ্যই আমারও জিজ্ঞেস করার আসলে কিছু আছে। আচ্ছা আপনি রান্না বান্না করতে পারেন? খুব ছেলে আমার আসলেই পছন্দ হয় নাই, তো চলো এখান থেকে চলে যাই, সময় নষ্ট করে তো লাভ নেই।
দেখতেছেন না পছন্দ করে নাই, তারপরে ডাকতেছেন, কোনো মেজাজটা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
বিয়াই শান্তি না? শান্তি অবশ্যই আছে, অনেক শান্তি। আমার কাছে শান্তির বাগান আছে, আর ওই বাগানে যদি আপনি ঢুকে পড়েন, আপনি একজন মডার্ন সুন্দর একজন মেয়ে। তাছাড়া আমার সাথে আপনার যায়, কারণ আমিও সেই রকম হ্যান্ডসাম একজন মানুষ।
আরে জওয়ানির পাবলিকটা আসছে রে, তুই তোকে দেখছস, আমি তোকে ভালো মতো চেক আউট করছি।
আপনি তো খুব খারাপ মানুষ, আপনি এক্ষুনি আমাকে বাড়ি থেকে বের হয়ে যান।
এই মেয়ে, খারাপের কি দেখলাম? আমি খারাপের কি করছি? তুমি আমাকে চেনো? আমি কে?
হ্যাঁ বোঝা হয়ে গেছে, ও না চিনলে নাই, আমি তোরে চিনে ফেলছি, তুই একটা ফকিন্নির ছেলে।
Shut up! আমি এলাকার কমিশনার একমাত্র ছোট ভাই, আমার নাম রাসেল।
তুই যেমন যে তা হ, আমাদের কি? এই তুই মরে কিছু বল, ধরো তো ওরে আজকে জুতো।
এই, তুমি খুব অন্যায় করেছো, তুমি জানো না কার গায়ে হাত তুলেছো। আজকে বিকালের ভিতর আমি দেখাই দেবো মনে হয়।
এখন তো হাত তুলছে, তুই যদি না যাস তাহলে আমি জুতো দিয়ে পিটাবো। শয়তান।
কারণ আছে দেখেই তো এই জায়গায় আইছি। এই যে তোমার জন্য আমি উপহার নিয়ে আইছি।
বিয়াই আমার জন্য একটা উপহার আনছে, এটার ভিতর ঝামেলা না থাকলে কি চল?
তুমি আমার অবিশ্বাস করতেছো, তুমি হইতেছো আমার কলিজার বিয়ে, তুমি আমার ভালোবাসার বিয়ে। আমি এটা তোমার লেগে ভালোবেসে লইছি, তুমি এটা অ্যাকসেপ্ট করো।
বাবারে বাবা, যেইভাবে তুমি আমাকে বলতেছো এইভাবে তো প্রেমিক প্রেমিকাকে এইভাবে গিফট করে। আমি কি তোমার প্রেমিকা যে তুমি আমাকে এইভাবে গিফট করতেছো?
বিআইন দেখো, তুমি বিশ্বাস করে উপহারটা দেখো, তুমি কিন্তু অবাক হয়ে যাবে।
বিশ্বাস করে খুলতেছি কিন্তু।
আরে এটা তো খেলনা সব, তুমি তো ভয় পেয়ে গেছো।
বাড়ির লোকজন কই? কে রে তো দেখিনি।
সেটা আপনি জানেন, কিন্তু মায়াটা যে আমার কি হয় সেটা তো আপনি জানেন না।
কি হয় বাবা?
আমার বোন হয়।
ও তাহলে তো ভালোই লোক।
না না না, একদমই ভালো কথা না।
কেন কি হয়েছে?
গতকালকে উঠাইতেছে, এই যে দেখেন।
থাক বাবা, থাক থাক বাবা, দেখানো লাগবো না। তুমি নিজের বোন সম্পর্কে তো আর মিশা কথা কইবা না।
যাক আপনি
আর তুই কানের দুলগুলো সুন্দর হয়েছে না রে? আমরা একসাথে ম্যাচিং করে পরবো।
বাংলাদেশে ভালো ড্রেস পাওয়া যায়। আমি
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোত্থেকে আসলেন?
কোত্থেকে রক চটায়, এই জন্য হুটহাট করে রেগে যায়। আপনি কিছু মনে করবেন না ভাইয়া, প্লিজ রাগ করবেন না।
না না, রাগ করিনি। আর আপনি যদি বলেন আমার ফ্যামিলির সবাইকে নিয়ে আপনার বাড়িতে আসি।
আমার হাজবেন্ডের সাথে কথা বলতে হবে তারপরে। ভাইয়া
কি বলতেছো আপু তুমি এগুলো? যেতেছি আমি আর এ বাড়িতে থাকবো না, এখন যতদিন বাংলাদেশে আছি নানুর বাড়িতেই থাকবো।
ওইখানে থাকবি মানে? নানার বাড়ির যে অবস্থা, তুই তো ওইখানে থাকতে পারবি না। আরে বাবা, তুই যেরকম পরিবেশে থাক।
করে চলে আসছি, পারফেক্ট না হলে আমি কি করব? তুমি না এগুলা বুঝবা না, তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে ঠিকই বুঝতা।
ছি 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 ছি।
ছি বলতেছো কেন? তুমি কি বুঝবা? আমার কি কষ্ট লাগে না? তুমি তো ঠিকই দুলা ভাইরে নিয়ে এদিক সেদিক ঘুরে বেড়াও, আমার তো মন চায়।
এই আমার বিয়া নাইতেছে, নিচে বল, নিচে বল, নিচে বল। আচ্ছা প্ল্যানিং মতো কাজ করিস, ঠিক আছে?
আমি আমার প্ল্যান মতনই করে যাবো। যা।
আরে বিয়াইন, আপনি কি চলে যেতেছেন নাকি? ঠিক আছে যান তাইলে, সমস্যা নেই।
তুমি আমাকে ধরলে কেন?
বিয়াইন ভালোই তো লাগতেছিল, আর একটু ধরে রাখো না।
যা, আমি কি তোমাকে ইচ্ছা? আমি যাব না, আমি যাবোই না। এই বাড়ির আশেপাশে কুকুর দিয়া ভরা।
আরে বিয়াইন চলো তোমার পৌঁছে দিই, বাইরে কুত্তা নাই।
কেন? আতিক বাসালি?
আতিক ভাই শালী ঠিক আছে। হ্যাঁ, আতিক ভাই শালী মানে আতিক ভাই শালীকে তো আমি বিয়ে করব।
আতিক বাসালির আমি বিয়ে করব।
আতিক ভাই শালীকে আমি বিয়ে, হুবু বউ, ওকে আমি বিয়ে করব, ওকে আমি ভালোবাসি।
ও আমার, ও আমার, বলি আমার, ওর সাথে আমার বিয়ের কথা।
ও আমার, আরে বলছে আমার।
তোরে কি ব্যাপার, এই জায়গা তো চিল্লাচিল্লি কিসের?
আরে তুমি এখানে কেন?
এই তুমি এই জায়গা কেন? তোমার এনে সেদিন কলি একটা থাপ্পড় দিল, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নেই? তারপরেও তুমি ছোট ভাই নাকি সবগুলো বিলায়। বেন চলো ভিতরে যাই।
চলো, তুমি তো ভালো ফাইট করতে পারো।
বিয়াই,
আপনি কিন্তু অনেক রোমান্টিক।
এতটুকু রোমান্টিক না হলে কি হয়?
তুমি এত রাতে আমার রুমে আসছো কেন?
একটা জরুরি কথা আছে, এই জন্যই তোমার ঘরে আইছি।
কি এমন জরুরি কথা যে তোমার আজকে রাতেই বলা লাগবে? তুমি তো কালকে দিনেও বলতে পারতে, তাই না? আচ্ছা আসছো যখন বলো, বলে।
আমি সত্যি করেই কইতাছি। আচ্ছা তুমি তাহলে ঘুমায় যাও, পাশে তো আবার ভাই ভাবি আছে, যদি দেখা ফেলে কি না কি মনে করে। গেলাম তাইলে। হ্যাঁ
আমি আমার বিয়ের জন্য পাত্র সিলেক্ট করে ফেলছি।
পাত্র সিলেক্ট করে ফেলছি মানে? মানে হুট করে বললে আর হয়ে গেল? পাত্র কে, কি করে, তার বাবা মাকে কিছুই বললি না, হুট করে এসে বলতেছে পাত্র ঠিক করে ফেলছি। এটা কোনো কথা বলো তো? দুজন একই সাথে পাত্র পাত্রী পেয়ে গেল, ব্যাপারটা তো আমার মাথায় ধরতেছে না। কি?
না আপু, তাহলে আমার বিয়েটা আর হচ্ছে না। আমাকে বিয়ে করবে, তাহলে আর আমি কিভাবে বিয়ে করব?
বেন, অহন কেন তুমি আমার সিলেক্ট করতেছো? আমি না আনস্মার্ট, আমি না খ্যাত, আমি না সবসময় অসুন্দরভাবে চলাচল করি, তারপর ওখানে এখন তুমি আমার সিলেক্ট করতেছো।
আমি শেষ পর্যন্ত।
হ্যাঁ, মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী, নাহলে তো আমাকে কাজী ডাকতে হয়।
বেন, ফাইনালি তাইলে আমাকে বিয়েটা হয়ে গেল না?
একটা বাড়ি দিয়া তোমার মাথাটা ফাটায় ফেলবো।
বেন, বাসর ঘরে তুমি আমার উপর এমন তেজ দেখাইতেছো কেন?
তুমি কি বলদ? বিয়ে করার পরে কেউ বিয়ের পর বিহাইন ডাকে?
ও, বিয়া তো হয়ে গেছে, এখন তো তুমি আমার বউ। সরি বউ।
তোমার মুখে বউ ডাকটা কিন্তু অনেক ভালো লাগছে। আবার কত?
বউ।
আরেকবার বলো না।
বউ।
আচ্ছা, লাস্ট টাইম বলো।
বউ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি একটি নাটকের ক্লিপ, ইমোশনাল নাটক। নাটকটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কেমন লেগেছে এটা কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন নাটকের ভিডিও দেখতে।
সাবস্ক্রাইব করুন এখনই।